Teaching Hacks পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাব সেটা হচ্ছে পর্যায় সারণীর কাঠামো, যেটাকে আমরা পর্যায় ধর্ম বলে থাকি। সো আমি আজকে মূলত আয়নীকরণ শক্তি যে কিভাবে বৃদ্ধি পায় বা কিভাবে হ্রাস পায়, কোনো পর্যায় বাম থেকে ডানে গেলে কিভাবে ইলেকট্রন আসক্তি কিভাবে বৃদ্ধি পায় বা কিভাবে হ্রাস পায়, সেগুলো সম্পর্কে আমি আজকে কোনো আলোচনা করব না। সেগুলো সম্পর্কে তোমরা যদি ইউটিউবে সার্চ দাও, সো অনেক ভালো ভালো ভিডিও পেয়ে যাবে, যেখান থেকে তোমরা ভালোভাবে এই জিনিসটাকে বুঝতে পারবা। সো আজকে আমি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে কিভাবে তুমি ফুল একটা প্রসেস তাকে খুব সহজে মনে রাখতে পারবা, সেটা হচ্ছে আজকে আলোচনা করবো আমি। আচ্ছা, সো আমরা ক্লাসে চলে যাই। আচ্ছা, শুরুতে পর্যায় সারণী দিয়ে দিয়ে দেওয়া আছে তোমাদের বোঝার সুবিধার্থে, কোনো পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি কি বৃদ্ধি পায় বা কি কি হ্রাস পায়, আর কোনো গ্রুপের উপর থেকে নিচে গেলে কি কি বৃদ্ধি পায় বা কি কি হ্রাস পায়, সেটা হচ্ছে মূলত আজকে আমি আলোচনা করব। সো শুরু করা যাক, আমরা মেইন ক্লাসে চলে যাই। আচ্ছা, যে দুইটা লাইন তোমাকে মনে রাখতেই হবে, যে দুইটা লাইন তোমাকে মনে রাখতেই হবে সেটা হচ্ছে বি বাদে আয়ত হ্রাসপথ, আরেকটা হচ্ছে বি উনি পাগলটা হ্রাস আয়তে গেল। এই দুইটা লাইন মনে রাখবা, বাস, আর কিছু লাগবে না। আসো আমরা এই দুইটা লাইনকে একটু এক্সপ্লেইন করি। ফার্স্ট হচ্ছে বিবাদে আয়ত হ্রাসপথ। দেখো নিচে আমি খুব সুন্দরভাবে কোনটা কি বোঝাইছে সেটা আমি ইজিলি ভাবে এখানে লিখে দিয়েছি, তাও আমি একবার মুখে বলতেছি। আচ্ছা, বি মানে হচ্ছে ভাইয়া বৃদ্ধি পাবে, বা মানে হচ্ছে বাম, দে মানে হচ্ছে ডান। আচ্ছা, বাম থেকে ডানে হচ্ছে বৃদ্ধি পাবে কি কি? আয়ত বৃদ্ধি পাবে কি কি? আ মানে হচ্ছে আয়নীকরণ শক্তি, ই মানে হচ্ছে ইলেকট্রন আসক্তি, অ মানে হচ্ছে অধাতব ধর্ম, ত মানে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। আচ্ছা, তো বাম থেকে ডানে এসব বৃদ্ধি পাবে। এবার হ্রাস কি কি পাবে সেটা দেখি। এগুলো হচ্ছে পরমাণুর আকার এবং ধাতব ধর্ম হ্রাস পাবে। তার মানে কমবে কি কি? পরমাণুর আকার আর ধাতব ধর্ম। এই একটা লাইন মনে রাখার মাধ্যমে কোনো পর্যায় বাম থেকে ডানে গেলে কি কি বৃদ্ধি পায় আর কি কি হ্রাস পায় সেটা তুমি জেনে গিয়েছো। আচ্ছা, এবার আমরা উপর থেকে নিচের ইয়ে- ইয়াটা জানি। আচ্ছা, উপর থেকে নিচে যে লাইন, উপর থেকে নিচে যে লাইনটা মনে রাখতে হবে সেটা হচ্ছে বি উনি পাগলটা হ্রাস আয়তে গেল। আচ্ছা, বি মানে হচ্ছে বৃদ্ধি পাবে। আমি বরাবরের মতো এখানেও কিন্তু লিখে দিয়েছি কোনটা কি, তাও মুখে একবার বলতেছে। বি মানে হচ্ছে বৃদ্ধি পাবে, উ মানে হচ্ছে উপর, নি মানে হচ্ছে নিচে, তার মানে উপর থেকে নিচে বৃদ্ধি পাবে। কি কি বৃদ্ধি পাবে? পাগলটা বৃদ্ধি পাবে। পা মানে হচ্ছে পারমাণবিক আকার, গল মানে হচ্ছে গলনাঙ্ক, ধা মানে হচ্ছে ধাতব ধর্ম। এখন গলনাঙ্কের ক্ষেত্রে আলাদা একটা জিনিস আছে। গলনাঙ্কের হচ্ছে কোনো গ্রুপের উপর থেকে নিচে গলনাঙ্ক বৃদ্ধি পাবে, তবে সেটা হচ্ছে গ্রুপ নম্বর সতেরো এর মূল সমূহের গলনাঙ্কটা হচ্ছে বৃদ্ধি পাবে।
বোঝা গেছে? আচ্ছা, এবার হ্রাস কি কি পাবে সেটা সেটা দেখি। আচ্ছা, হ্রাস পাবে হচ্ছে আয়ত, আয়তে গেল। আ মানে হচ্ছে আয়নীকরণ শক্তি, ই মানে হচ্ছে ইলেকট্রন আসক্তি, অ মানে হচ্ছে অধাতব ধর্ম, ত মানে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। আচ্ছা, গেল মানে হচ্ছে ও গলনাঙ্ক। এখন এখানে গ্রুপ নাম্বার একের গলনাঙ্কটা কমবে, মানে গ্রুপ নাম্বার একের মূল সমূহের গলনাঙ্কটা হচ্ছে কমবে ভাইয়া। তা আশা করি বোঝা গেছে। বেশি না, এই দুইটা লাইন তুমি যদি পাঁচ মিনিট পাঁচ মিনিট বারবার করে পড়ো তাহলে এটা তোমার আজীবনের জন্য মনে থাকবে। এবং তুমি যে কোনো টাফ সিচুয়েশনে যদি বাম থেকে ডানে গেলে কি কি বৃদ্ধি পায় বা কি কি হ্রাস পায় সেগুলো যদি ভুলে যাও, তখন তোমাকে এই দুইটা লাইন অনেক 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 হেল্প করবে। সো আজকে এইটুকুই। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আহ্বান রইল। সবাইকে ধন্যবাদ।